বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর দুই আসনের দলীয় মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম বলেছেন, বাংলাদেশের প্রতিটি ঘরে এখন নির্বাচনের জোয়ার বইছে। তরুণ প্রজন্ম অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য।
এত আন্দোলনের পরে, এত ছেলেমেয়ের রক্ত দেওয়ার পরে, এই জুলাই গণ অভ্যুত্থানের পরে, সতেরো সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আন্দোলন সংগ্রাম আত্মাহুতির পরে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে, প্রতিটা ঘরে প্রতিটা ঘরে আজকে নির্বাচনের জোয়ার বইছে। নির্বাচন মানুষ করতে চায়, ভোট দিতে চায়। সুতরাং আমি মনে করি, বিশ্বাস করি যে সকল ষড়যন্ত্র জনগণই ধুলায় মিশিয়ে দিবে।
আপা, আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন।
বৃহস্পতিবার দুপুরে ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়ার ওবায়েদ মঞ্জিলে স্থানীয় বিএনপি আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামা ওবায়েদ আরও বলেন, আমরা বিশ্বাস করি জনগণের শক্তি আমাদের প্রকৃত ভরসা। এই দেশ স্বাধীনতা অর্জন করেছে জনগণের ভোটে, তাই গণতন্ত্র পুনরুদ্ধারেও জনগণই হবে মূল চালিকা শক্তি।
আমার সামনে সামনে পিছনে কত লোক আছে যে গত সতেরো বছরে ভোট দেয় নাই। আমার ভাই বোনরা যারা আঠারো বছর হয়েছে, আমাদের ছেলেমেয়েরা, বহু ছেলে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে আছে সারা বাংলাদেশে ভোট দিতে পারে নাই। আজকে তারা তো মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য, যে একটা ভোট হবে তারা যাকে ইচ্ছে তাকে ভোট দিবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে একবারও বলে নাই যে সরকারে আসতে চায়, ক্ষমতায় আসতে চায়। আমরা সতেরো বছরের আন্দোলন সংগ্রামে আমাদের একটাই কথা ছিল, আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে। যে যা বারবার জনাব তারেক রহমান সাহেব একটা বক্তব্য দিয়েছে, সবার আগে বাংলাদেশ, টেক ব্যাক বাংলাদেশ। তার অর্থ হচ্ছে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফেরত দেওয়া, ভোটাধিকার জনগণের হাতে ফেরত দেওয়া। সুতরাং সেই জন্য তো আমাদের ভোটাররা, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, তারা মুখিয়ে আছে, রেডি আছে তারা ভোট দেওয়ার জন্য। সুতরাং এটা যারা করছে তারা জনগণকে ভয় পায়, মাঠে নামতে ভয় পায় এবং বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখলে বাংলাদেশের যাতে গণতন্ত্র ব্যাহত হয়, কোনো কোনো মহলের বা কোনো কোনো কুচক্রী মহলে তার সেখানে স্বার্থসিদ্ধি হতে পারে, সেই জন্য তারা এইসব উল্টাপাল্টা গুজব ছড়াচ্ছে।
অনুষ্ঠানে নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, পৌর বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, উপজেলা বিএনপি সহ সভাপতি আলিমুজ্জামান সেলু, আলমগীর হোসেন বকুল, মাহবুব আলী মিয়া, বদরুজ্জামান তারা মোল্লা, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সুপ্রিম কোর্টের সহকারী attorney general advocate Jewel Munshi Sumon, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক হেলাল উদ্দিন হেলাল, তৈয়বুর রহমান মাসুদ, জাহিদুল ইসলাম, উপজেলা যুবদল নেতা রবিউল ইসলাম বাবু, সালথা উপজেলা বিএনপি নেতা আসাদুজ্জামান ও ওহিদুজ্জামান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শামা ওবায়েদ নেতাকর্মীদের সাথে নিয়ে তার প্রয়াত পিতা জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের কবরে রুহের মাগফিরাত কামনা করে দোয়া প্রার্থনা করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।